উন্নয়ন আর উন্নয়ন, এটা হচ্ছে বিজেপি সরকারের আমলে উন্নয়নের নগ্ন রূপ। এই জায়গাটা হচ্ছে Panchgram national highway, Panchgram new market national highway এটা হচ্ছে। আর এখানে আজ দেখা গেছে একটি আলগাপুর থেকে চৌরঙ্গি যাওয়ার পথে একটি সবজি বোঝাই টুকটুকি গাড়ি সেখানে ন্যাশনাল হাইওয়ের মধ্যে গর্তে পড়ে উল্টে যায় এবং গাড়ি থেকে অনেক সবজি ন্যাশনাল হাইওয়ের মধ্যে পড়ে যায়। এতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু ওই টুকটুকি মালিকের। দেখুন, আপনারা ভাবুন যে একটা ন্যাশনাল হাইওয়ের মধ্যে এত বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, অথচ একদম নীরব ভূমিকায় রয়েছে ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ। শুধু এই জায়গায় নয়, বদরপুর থেকে শুরু করে আপ টু শিলচর পর্যন্ত ন্যাশনাল হাইওয়েতে এইভাবে মধ্যে মধ্যে অনেক বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এগুলো দেখলে মনে হয় যেন এখানের মধ্যে এটা একটা মরণ ফাঁদের সৃষ্টি হয়েছে। কিতা হয়েছে না মাঝে
কিন্তু তো ফাল্টি খাইছে তো তো গাড়ি ফাল্টি খাইয়া আর খাল কুল গিয়া আর খাল।
পাল্টে কেন খাইছে?
হ্যাঁ, ও তো এগুলো দেখা গেছে গাত নাই, আর এগুলো তো গাতও করি।
রাস্তার মধ্যে বড় বড় গর্ত,
হয়, গাড়ি তো তো সবজি লোড আছে।
গাড়িত কিতা লোড আসলো?
সবজি পড়ছে নি?
তুমি পড়ে গেছে
হ্যাঁ,
কেমন পড়ছে?
ক্ষতি হয়েছে কিনা?
জান পড়ছে ফরিয়া তো ক্ষতিপূরণ হয়েছে তো মানুষেরও তো খাল কুল গেছে।
মানুষের কিছু হয়েছে নি?
প্যাসেঞ্জার
ভালো ভালো গেছে।
হ্যাঁ
আইরা কই থেকে আইরা কই থেকে?
হ্যাঁ, আইয়ার আলগা
কই লিয়ে যেতে আসলো?
চৌরঙ্গি।